আসসালামু আলাইকুম, welcome to Misty's cook book. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি জিরা biscuit. I mean homemade বার্নারে তৈরি জিরা বিস্কুট কীভাবে আমি তৈরি করছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমরা তো কম বেশি সবাই বিস্কিট কিনে খাই, কিন্তু এইভাবে হোমমেড বার্নারে যদি জিরা বিস্কিট তৈরি করা যায় তাহলে কিন্তু মন্দ হয় না। তো আমি এখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টস একে একে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি পুরো প্রসেসটা সহ। এখানে আমি দেড় কাপ মতো আটা নিয়ে I mean ময়দা নিয়ে নিয়েছি। দেড় কাপ ময়দার সাথে আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি এখানে লবণ। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি বেকিং পাউডার। তো বেকিং পাউডার আমি এখানে অ্যাড করব ওয়ান টিস্পুন মতো। নিয়ে নিয়েছি এখানে one teaspoon baking powder. Then এখানে অ্যাড করে দেবো বেকিং সোডা। বেকিং সোডা আমি অ্যাড করব বেকিং পাউডারের হাফ পরিমাণ, I mean এখানে হাফ টিস্পুন বেকিং সোডা আমি অ্যাড করে দিচ্ছি। এটা তৈরি করা অসম্ভব সোজা এবং খেতেও দারুণ হয়। সকালে বা বিকেলে চা বা কফির সাথে আমরা কিন্তু সবাই কম বেশি বিস্কিট খেতে পছন্দ করি। তো এভাবে যদি হোমমেড জিরা বিস্কিট আমরা ঘরেই তৈরি করে নিই তাহলে স্বাদটা একটু ডিফারেন্ট হয় এবং খেতেও ভালো লাগে। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটা কম বা বেশি মিষ্টি খেতে চান সে অনুযায়ী চিনিটা এখানে অ্যাড করতে পারেন। তবে আমি এখানে দেড় কাপ ময়দার জন্য total six table spoon sugar add করেছি। আমি সব কিছু শুকনো উপকরণগুলো একসাথে মেখে নিচ্ছি খুব ভালো করে। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে একসাথে মিক্স করার পরে আমি একে একে এখানে বাকি ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করব। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি জিরে। তো জিরেগুলো দিয়েও আমি আরও ভালো করে এগুলোকে সব একসাথে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি রেগুলার রান্নার কুকিং অয়েল। তো আমার এই পুরোটাতে আমি কয়েক ট্রিপে এখানে I mean কয়েকবারে এখানে আমি তেলটাকে ব্যবহার করেছি। তো টোটাল আমি ওয়ান ফোর্থ কাপের মতন তেল এখানে ব্যবহার করেছি। অ্যাকচুয়ালি এখানে অয়েলটা ইউজ করতে হবে যতক্ষণ না পর্যন্ত ময়দাটা একটা বাইন্ডিং হচ্ছে। তো আমি খুব ভালো করে একসাথে মিক্স করে এটাকে একটা বাইন্ডিং হচ্ছে যে পর্যন্ত না হচ্ছে সে পর্যন্ত তেল অ্যাড করেছি এবং আমার টোটাল অয়েল লেগেছে এখানে ওয়ান ফোর্থ কাপ। তো আমি এখানে ধাপে ধাপে অ্যাড করে তেলটাকে খুব ভালো করে এটাকে ময়ান করে নিচ্ছি। এই ময়ানটাকে পারফেক্টভাবে করতে পারলে একদমই সুন্দর একটা বিস্কিট আমরা প্রিপেয়ার করতে পারবো। এটাকে যদি ওভেনে প্রিপেয়ার করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আমার এই টোটাল প্রসিডিওরটা কমপ্লিট করতে বার্নারে টাইম লেগেছে এক ঘন্টা পনেরো মিনিটের মতন।
তো এই পর্যায়ে আমি এটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে এটা একটা বাইন্ডিং ক্রিয়েট হচ্ছে। তো এখন আমি এটাকে অল্প অল্প করে এখানে মিল্ক অ্যাড করব। যেহেতু এখানে আমি সুগার অ্যাড করেছি, সো এই ডোটাকে একদমই নরম করে ফেলা যাবে না। সো এখানে অল্প অল্প করে, চাইলে এই কাজটা আপনারা পানি দিয়েও করতে পারেন। তো এখানে আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মিক্স করে একটা শক্ত টাইপের ডো করে নিচ্ছি। তো টোটাল এই ডোটাকে প্রিপেয়ার করতে আমার ওয়ান ফোর কাপের চেয়ে কিছুটা কম পরিমাণ এখানে দুধ ব্যবহার করেছি আমি। তো আমি আস্তে আস্তে করে এখানে মিল্ক অ্যাড করে মেখে মেখে দেখে নিচ্ছি, দেন আমি এটাকে পরিমাণ মতো অ্যাড করে দিচ্ছি দুধ। তো আপনারা কারা কারা এভাবে কুকিজ বাসায় বা বিস্কিট এভাবে হোমমেড বিস্কিট তৈরি করতে পছন্দ করেন কমেন্টসে অবশ্যই জানাতে পারেন, অথবা সকালে বা বিকেলে চা কফির সাথে বিস্কিট খেতে পছন্দ করেন কমেন্টসে অবশ্যই জানাতে পারেন। চাইলে এভাবে খুব সহজেই কিন্তু হোমমেড জিরা বিস্কিট তৈরি করে নেওয়া যেতে পারে। যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য আন্তরিক ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। যারা প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে অনুপ্রাণিত করছেন তাদের প্রতি আমি অসম্ভব কৃতজ্ঞ, জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভকামনা। তো এই পর্যায়ে আমি অল্প অল্প করে মিল্ক অ্যাড করে এটাকে খুব ভালো করে মিক্স করে একটা ডো তৈরি করে নিচ্ছি। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন অথবা আমার এই ভিডিওটি দেখছেন, আমার এই রেসিপিটি বা ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। আমিও পরবর্তীতে সময় সুযোগ মতো এবং অবশ্যই নির্দিষ্ট সময় পর আপনাদের চ্যানেলে পৌঁছে যাব। তো এখানে আমি অল্প অল্প করে মিল্ক অ্যাড করে এটা খুব শক্ত টাইপের একটা do do তৈরি করে নিচ্ছি এবং একটু সময় ধরে এটাকে মেখে নিতে হবে। একবারে তো অবশ্যই অ্যাড করা যাবে না, তাহলে খুব সফট হয়ে যাবে। যেহেতু আমি এটাকে সুগার অ্যাপ্লাই করেছি, সো এটা এমনিতেই কিছুক্ষণ রেস্টে রাখার পর অনেকটা সফট হয়ে যাবে। এইভাবে বিস্কিট বাসায় মেক করতে পারলে তৈরি করে রেখে দেওয়া যায়, কারণ এ ধরনের বিস্কিটগুলো নর্মালি স্টোর করলে দশ থেকে বারো দিন খুবই ভালো থাকে। সো আমরা চাইলে মেক করে রেখে দিতে পারি স্টোর করে, দেন আমরা যখন প্রয়োজন হয় আমরা চা বা কফির সাথে সকালে বা বিকেলে যে কোনো সময় খুব সহজেই মজা করে খেতে পারি। যেহেতু হোমমেড, এখানে সমস্ত ইনগ্রেডিয়েন্টস একদমই ফ্রেশ, তো এটা একদমই হেলদি একটা খাবার।
তো আমার এই ডোটাকে প্রিপেয়ার করা হয়ে গেছে এবং দেখতেই পাচ্ছেন যেটা কতটা হার্ড হয়েছে। তো এটা অনেকটা সফট হয়ে যাবে যখন এটাকে আমি রেস্টে রাখবো। এই পর্যায়ে আমি এটাকে ফিফটিন মিনিটসের জন্য রেস্টে রেখে দেব। তো ফিফটিন মিনিটস রেস্টে রাখার পর আবার ফিরে আসছি। তো ফিফটিন মিনিটস পর আমি এখানে একটা ডিশ নিয়ে নিয়েছি এবং এটাতে আমি অয়েল ব্রাশ করে দিয়েছি। বাই the way, আপনারা চাইলে পুরো প্রসেসটা বাটার দিয়েও কমপ্লিট করতে পারেন। I mean এই ব্রাশ ডিশের মধ্যে অয়েল না, অয়েলের বদলে আপনারা চাইলে বাটার ব্রাশ করতে পারেন এবং ডোটা মেক করতেও আপনারা অয়েলের বদলে বাটার এখানে অ্যাপ্লাই করতে পারেন। তবে আমি এটাকে খুব বেশি রিচ করতে চাচ্ছি না, যে কারণে আমি এখানে অয়েল ব্যবহার করেছি। তাছাড়া জিরের স্মেলটাকে স্ট্রংলি পাবার জন্য বাটারটা এখানে অ্যাপ্লাই না করাটাই বেটার, তাহলে তখন এটাতে বাটারের স্মেলটাও পাওয়া যাবে। তো আমি একে একে এখানে সমস্ত বিস্কিটগুলোকে প্রিপেয়ার করে নিচ্ছি। এটা তৈরি করা একদমই ইজি, আপনারা আপনাদের ইচ্ছে বা রুচি মতো যে কোনো ধরনের শেপ দিতে পারেন। তবে আমি এটাকে পরিমাণ মতো করে ডো নিয়ে হাতে একটু মিক্স করে দেন এটাকে আমরা যেভাবে নর্মালি রুটি বা পরোটার জন্য লেচি করে নেই সেভাবে করে প্রিপেয়ার করে নিচ্ছি। তো এই তো দেখিয়ে দিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটাকে কীভাবে আমি মেক করছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ এভাবে চাইলেই দিয়ে নিতে পারেন খুব সহজে। তো আমি আরও একটা এখানে প্রিপেয়ার করে দেখিয়ে দিচ্ছি। জিরের ফ্লেভারটা এই বিস্কিটে যখন পাওয়া যায় খেতে অসম্ভব ভালো লাগে। বাইরের সাথে যখন জিরেগুলো পড়ে দাঁতের নিচে খেতে খুবই ভালো লাগে। তো এইভাবে আপনারা একবার হলেও তৈরি করে দেখতে পারেন। তো আমি এখানে একে একে সবগুলোকে প্রিপেয়ার করে নিয়েছি। এখন আমি ওপরে আরও কিছুটা জিরে এখানে স্প্রেড করে দিচ্ছি সবগুলোর ওপরে। দেন আমি এটাকে বার্নারে দিয়ে দেবো বেক করতে। তো আমি বার্নারে আগে থেকেই প্রিহিট করে রেখেছি একটা প্যানকে। তো এখন এটাকে আমি দিয়ে দিয়েছি এবং এটা আমি টেন মিনিটস পর আপনাদের দেখিয়ে দিচ্ছি কী লুক এসছে। তো এটা অনেকটা ফ্লাফি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। তবে বার্নারে এটা ফিফটিন বা টোয়েন্টি মিনিটসে অবশ্যই কুক হবে। আমার সময় লেগেছে ওয়ান আওয়ার আর ফিফটিন মিনিটস, তবে এটা ওয়ান আওয়ার অ্যান্ড টেন মিনিটসই পারফেক্ট হয়ে গেছে। আমি প্রথমে ভেবেছিলাম এটা ওপরের সাইডটা হবে না, তাই আমি এটাকে উল্টে দিয়েছিলাম, সেজন্য ওপরটা কালার হয়ে গেছে। তাছাড়া এটা একদমই পারফেক্ট ছিল খেতে।
তৈরি হয়ে গেছে আমার এই হোমমেড জিরা বিস্কিট। আপনারাও চাইলে খুব সহজে এটা তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে আমি একটাকে ভেঙে দেখিয়ে দিচ্ছি যেটা ভেতরটা কীরকম এবং এটা কতটা সহজেই ভেঙে ফেলতে পারছি, কতটা ক্রিস্পি। তো আশা করি দেখেই বুঝতে পারছেন। তো এভাবে কিন্তু আমরা চাইলেই বাসায় তৈরি করে নিতে পারি খুব সহজেই হোমমেড জিরা বিস্কিট। তো আমার এই রেসিপিটি বা ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টসে অবশ্যই জানাতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন। তো এভাবে বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন হেলদি এবং একদমই ডিফারেন্ট একটা টেস্ট পেতে। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও চলে আসবেন নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।